দোপাটি, বিভাসচন্দ্র রায়চৌধুরী। ফুটফুটে খুকুমণি নাম তার দোপাটি, চকচকে বেশ তার আর বেশ খোঁপাটি। সারাদিন মেতে থাকে হাঁড়িকুড়ি খেলাতে, বালি দিয়ে ভাত রাঁধে ঝোল রাঁধে ঢেলাতে। তারপরের বসে বসে কত কী যে রাঁধল, লেখাজোখা নেই তার, ধোঁয়া খেয়ে কাঁদল। রাঁধা বাড়া শেষ হলে টেনে দিয়ে ঘোমটা, জানলার ধারে বসে ছেড়ে দিল দমটা। তারপরে সিঁড়ি পেতে ঠাঁই করে একলা, গিনু মিনু বসে গেল বসে গেল ন্যাপলা। ভাত দিল ডাল দিল শেষে দিল অম্বল, চিনি পাতা দই দিয়ে রেখে দিল দম্বল। গিনু বলে, আরও দাও, দিচ্ছ কি সিন্নি? খুকি হেসে বলে, দিই যেন পাকা গিন্নি। ও পাড়ার হরিখুড়ো রাস্তায় দাঁড়িয়ে মিটিমিটি হেসে কন লাঠিখানা নাড়িয়ে, ফুটফুটে বউ পানা কেড়ে ওটা গোপা কি? বিশু কয়, গোপা নয়, আমাদের দোপাটি। এই কথা যেই শোনা খুকুমণি লাজেতে ধ্যাত বলে লুকাইল দরজার মাঝেতে। তারপর দৌড় দিল বাঁপাশের গলিতে, বার দুই পড়ে গেল ঘোমটার চলিতে। খুড়ো বলে, ছোট কেন, লেগে গেল হাতে কি? খুকু লাজে কয়, না তাতে কি তাতে কি।